রাজি হয়ে যাও না ভাই, আমরা সবাই তোমার সাথে আছি। আমাদের জীবন দিয়ে তোমাকে রক্ষা করব, কেউ তোমার কিছু করতে পারবে না।
হ্যাঁ ভাই, রাজি হয়ে যাও।
ভাইয়া, রাজি হয়ে যাও।
সবাই রাজাকে রাজি হয়ে যেতে বলে।
ঠিক আছে, আমি রাজি।
রিয়া এসে রাজাকে জড়িয়ে ধরলো। রাজা বিয়ে করবে বলে সবাই অনেক আনন্দ করতে লাগলো। রিয়াকে রাজা কালকে বিয়ে করবে। পরের দিন সকালে শপিং করতে বের হলো। হঠাৎ করে মার্কেটে দুটি ছেলে ঝগড়া করতে শুরু করলো আর রাজা তাদের ঝগড়া থামাতে গেল। রাজা ফিরে এসে দেখলো রিয়া আর আয়ান নেই। সাথে সাথে রাজাও তার লোকেরা পাগলের মতো খুঁজতে লাগলো। তখন রাজার ফোনে একটা কল আসলো।
হ্যালো,
কি খবর জামাই বাবা?
সরকার যদি রিয়া আর আয়নের কিছু হয়, দুনিয়ায় কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
বা বলার আগে থেকে সব বুঝে গেছে। আমি ওদের কিছু করবো না, যদি তুই আমার কথা রাখিস।
বল কি করতে হবে?
আমি একটা ঠিকানা বলছি, সেখানে তুই একা চলে আয়। যদি তোর সাথে কেউ আসে তাহলে সাথে সাথে রিয়া ও আয়নকে মেরে ফেলবো। আর তোর আদরের বোন তো আমাদের কাছে আগেই বন্দি।
ঠিক আছে, আমি আসছি।
রাজা কাউকে কিছু না বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। একটা পরিত্যক্ত গোডাউনে আসলো রাজা। রাজা সেখানে গিয়ে অবাক হলো। সেখানে তার চাচাতো ভাই ছিল। রিয়া ও আয়ানের মাথায় বন্দুক ঠেকিয়ে রেখেছিল। রাজা আসার সাথে সাথে ফাইটিং গুলি করতে লাগলো। একটি সময় রাজাকে পেছন থেকে রিয়া গুলি করে।
ভাইয়া।
আয়ান চিৎকার দিয়ে রাজাকে জড়িয়ে ধরে।
তুমি আমাকে
আবার গুলি করে। এবার গুলি রাজার বুকে লাগে।
এত বড় একটা ভিলেন হয়ে একটি মেয়ের কাছে হেরে গেলে?
কেন করলে তুমি?
আমার নিরপরাধ ভাইকে তুই মেরে ফেলেছিস।
কে তোমার ভাই?
সিয়াম সরকার, আর আমার নাম রিয়া সরকার।
তুমি সরকার বাড়ির মেয়ে?
হ্যাঁ, আমি সরকার বাড়ির মেয়ে।
তখন রাজা চাচাতো ভাই আরেকটা গুলি করলো আর গুলিটা আয়ানের বুকে লাগলো।
আয়ান!
রাজা পাগল হয়ে গেল। রাজা তার চাচাতো ভাইকে পাগলের মতো গুলি করতে লাগলো আর সব লোককে একের পর এক মেরে ফেললো।
দয়া করো, আমার ভাই যেন বেঁচে যায়। আর যদি আমার ভাইয়ের কিছু হয় তাহলে তোর বংশের কেউ বাঁচবে না। আর তুই যদি নারী হয়ে থাকতি তাহলে তোর ভাইয়ের সম্পর্ক জানলে তুই নিজে তার মাথায় গুলি চালিয়ে দিতি।
রাজা আয়ানকে নিয়ে হাসপাতালে চলে যায়। এদিকে রিয়ার বাড়িতে।
কি করে হলো এটা? রাজা কি করে বেঁচে গেল?
কারণ তোদের না মেরে আমার ভাই মরবে না। হাজার মানুষের দোয়া আছে আমার ভাইয়ের সাথে।
চুপ, আর একটা কথা বললে জানে মেরে ফেলবো।
আমার ভাইকে বিশ্বাস না করে তোকে বিশ্বাস করছিলাম, কিন্তু চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি আমার ভাই আমাকে এখান থেকে নিয়ে যাবে।
তোর ভাই বাঁচলে তো তোকে এসে নিয়ে যাবে।
অনেকবার তো মারতে চেষ্টা করলি, কখনো পেরেছিস আমার ভাইকে মারতে? এবারও পারবি না।
কি বলছিস?
আমার বিশ্বাস হচ্ছে না। ঠিক আছে।
জোরে জোরে হাসতে লাগলো।
কি হয়েছে বাবা?
রাজার বেঁচে নেই।
মানে?
রাজাকে যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল সে হাসপাতালে আগুন লেগে যায়, আর রাজা ও তার ভাই আগুনে পুড়ে মারা গেছে।
বর্তমানে
ওই দিন হাসপাতালে আগুন লাগার কারণে রাজা ভাই আর আয়ান মারা যায়।
লাশ পাওয়া গিয়েছিল?
হ্যাঁ, পুরো লাশ পুড়ে গিয়েছিল। ভাই মারা যাওয়ার পর তার পুরো পরিবারকে সরকার গোলাম বানিয়ে নেয়। এখন তাদের কথা এই শহর চলে।
রাজার বউ সম্পর্কে কিছু বলতে পারবে?
আমি জানি না।
রাজার কোনো ছবি আছে তোমার কাছে?
হ্যাঁ, এই দেখেন।
আম্বিয়া ছবি দেখে দাঁড়িয়ে পড়ে।
এই তাহলে রাজা?
হ্যাঁ, যার নাম শুনলে এখনো মানুষ ভয়ে কাঁপে।
আমি আসি, আমার কাজ আছে।
ঠিক আছে।
আম্বিয়া আফসালের বাড়ি থেকে বের হয়ে এসে গাড়িতে বসে ফোনে একটি ছবি বের করলো।
বিক্রম এবং রাজা।
আম্বিয়া কমিশনের কাছে গেল।
স্যার, আমার তিন দিনের ছুটি চাই।
কেন?
আমি একটি কাজে ভারতে যাব।
ঠিক আছে, আর ওই মেয়ের কেসটা কি করবে?
হাতে মরলেও লাখ টাকা স্যার।
মানে?
এখনো ভিলেনকে সবাই ভয় পায়। আপনি বলেন, খুনিদেরকে ভিলেন স্টাইলে মারতে পারি। সব সন্ত্রাসীরা মনে করবে ভিলেন বেঁচে আছে, আর শহরে অপরাধ একদিন কমে যাবে।
কখনোই না, তুমি তোমার কাজে যাও।
ঠিক আছে।
কিছুদিন পর।
ম্যাডাম, আজকে ইন্ডিয়া থেকে বিজনেসম্যান বিক্রম চৌধুরী আসবে।
নিলয় হচ্ছে মন্ত্রী। রিয়াদের কথাই সবসময় উদ্ভস করে।
ঠিক আছে।
যদি সে আমাদের নতুন বিজনেস পার্টনার হয় তাহলে কাজটা কমপ্লিট করতে বেশি সময় লাগবে না। তার টাকা আর আমাদের ক্ষমতা, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আমরা যেখানে আমাদের নতুন বিজনেস শুরু করব সেখানকার লোক জমি দিতে রাজি হচ্ছে না।
বেশি টাকা দিয়ে কিনে নাও।
তারপর রাজি হচ্ছে না।
তাহলে সেখানে চলো, আর বিক্রম চৌধুরীকে সেখানে আসতে বলো।
ঠিক আছে ম্যাডাম।
রিয়া ও নিলয় সেখানে গেল।
আমরা বেঁচে থাকতে আমাদের জমি আপনাদের কখনো দেব না, চলে যান এখান থেকে।
যদি তোমরা মারা যাও তাহলে তো এই জমি আমাদের হবে।
সবাই চুপ হয়ে গেল।
তোমরা সবাই জমির উপযুক্ত মূল্য পাবে। প্রকাশ্যে দিলে ভালো, আর না দিলে জোর করে নিব।
এই জমির মালিক রাজা, তাই এই জমি কেউ কেড়ে নিতে পারবে না।
তুমি তাহলে এখানে এসো। রাজার জমি হলে তো আরো ভালো। রাজা মারা গেছে, তাই এই জমির মালিক এখন গভর্নমেন্ট।
রাজা মরেনি, রাজা বেঁচে আছে। আর একদিন না একদিন রাজা আসবে।
শুনলে রাজা এখনো বেঁচে আছে, তাই এই জমি আপনারা নিতে পারবেন না।
তখন সেখানে আম্বিয়া আসলো।
তুমি এখানে?
বিক্রম চৌধুরী নিরাপত্তার দায়িত্ব আমাকে দিয়েছে, আর সে এখানে আসছে।
ঠিক আছে।
তখন অনেকগুলো গাড়ি আসতে দেখলো সবাই। গাড়িগুলো থামার পর কালো ড্রেস পরে বডিগার্ডরা নামলো।
রিয়া আর নিলয় গাড়ির দিকে এগিয়ে যেতে লাগলো। যখন বিক্রম চৌধুরী গাড়ি থেকে নামলো তখন রিয়া আর নিলয় মূর্তির মতো দাঁড়িয়ে গেল। সবাই অবাক হয়ে বিক্রম চৌধুরীর দিকে তাকিয়ে রইল। তারা যা দেখছে তা সত্যি কিনা তার জন্য বারবার চোখে হাত বুলাই দেখতে লাগলো, কারণ বিক্রমের চেহারা আর রাজার চেহারা এক। বিক্রমকে দেখে রিয়ার লোকরা কাঁপতে লাগলো। বিক্রম এসে রিয়ার সামনে দাঁড়ালো।
হাই, আমি বিক্রম চৌধুরী।
বিক্রম হাত বাড়িয়ে দিয়ে বলল,
তুমি বেঁচে আছো রাজা?
সরি, কে রাজা?
তখন আফসাল এসে রাজাকে জড়িয়ে ধরে।
ভাই, তুমি বেঁচে আছো?
আফসালকে ছাড়িয়ে বিক্রম একটা চড় মারল, আর আফসাল গালে হাত দিয়ে বিক্রমের দিকে চেয়ে রইল।
তোর সাহস হয় কি করে আমাকে জড়িয়ে ধরার? নেক্সট টাইম ভুলেও এই কাজ করবি না, জানে মেরে ফেলবো।
রাজা ভাই, দেখ, এরা আমাদের জমি কেড়ে নিতে চাইছে।
এখানে রাজাটাকে?
আপনি আপনাকে চিনতে পারছেন না?
আমার নাম বিক্রম, আমি কোনো রাজা না।
সবার দিকে সবার দিকে তাকিয়ে বলল।
আপনারা তো জানেন আমি বিজনেসম্যান বিক্রম চৌধুরী, আর এখানে আমি আমার নতুন বিজনেস চালু করতে এসেছি। আর আপনারা তো আমার পার্টনার, তাই না?
আপনি আমাকে কি কি করে চিনেন?
আমি কারোর সাথে বিজনেস করতে চাইলে প্রথমে তার সম্পর্কের সমস্ত খোঁজ করে নিই।
তখন আম্বিয়া আসলো সামনে।
স্যার, আমি আম্বিয়া।
আম্বিয়া হাত বাড়িয়ে দিয়ে বলল।
তাহলে আপনি আমার নিরাপত্তা দায়িত্ব নিয়েছেন?
জি স্যার, আমি সবসময় আপনার সাথেই থাকবো।
আপনি দেখতে অনেক সুন্দর, আর ইউনিফর্মে আরও বেশি সুন্দর লাগছে।
রিয়া বিক্রমের দিকে চোখ বড় বড় করে চাইল।
কি যে বলেন না স্যার, আপনি যেভাবে বলছেন আমি মোটেও সেরকম সুন্দরী না।
আমি সত্য বলছি, আপনি অনেক সুন্দর। এখন তো আমার সাথে সাথে থাকবেন, কখন যেন আমি আবার আপনার প্রেমে পড়ে যাই।
পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে নিলয়।
আম্বিয়া কিছু বলার আগেই রিয়া বলল।
হাই।
হাত বাড়িয়ে দিয়ে বলল।
হাই।
কাপা কাপা হাতে বাড়িয়ে দিল।
আপনাকে আমি আগে থেকেই চিনি, নতুন করে পরিচিত হয়ে ভালো লাগছে।
নিলয়ের চোখের দিকে তাকিয়ে বলল,
আমারও ভালো লাগলো।
এখন আমার রেস্ট নিতে হবে, তাই আমাদের বিজনেসের কথা পরে হবে।
ঠিক আছে।
চলুন মিস আম্বিয়া, আমাকে নিরাপত্তা হোটেলে পৌঁছে দিয়ে আসেন।
চলেন স্যার।
এতগুলো বডিগার্ড থাকা সত্ত্বেও তার আবার নিরাপত্তার জন্য পুলিশ চায়? ঠিক আছে, কিন্তু তাই বলে একজন মেয়ের পুলিশের সাহায্য নিতে হবে? আর দুইজনে কি সুন্দর হেসে হেসে কথা বলে, মনে চায় দুইটাকে মেরে ফেলি। আর আমি কেন অযথা ওদের কথা ভাবছি?
বিক্রম চলে গেল।
বিক্রমের আর আম্বিয়া দুজনের উপর ভালো করে নজর রাখবে, আর প্রতি সেকেন্ডের খবর আমাকে জানাবে।
ঠিক আছে ম্যাডাম।
তুমি যত ভালো, তুমি রাজা না, কিন্তু আমি জানি তুমিই রাজা, কারণ তোমার হাতের চড় আর আমার ভাইয়ের হাতের চড় এক।
হোটেলে বিক্রম রুমে শুয়ে আছে, তখন দরজায় নক করলো।
ভিতরে আসো, দরজা খোলা।
স্যার, সকালে যে আপনাকে জড়িয়ে ধরেছিল সে আবার এসেছে আর বলছে আপনার সাথে দেখা করবে।
ঠিক আছে, নিয়ে আসো তাকে।
ঠিক আছে স্যার।
আফজালকে রাজার কাছে নিয়ে আসলো আর বডিগার্ডকে বের হয়ে যেতে বলল।
কি চাই?
তুমি মিথ্যা বলে সবাইকে ধোকা দিতে পারো, কিন্তু আমি আমাকে দিতে পারবে না। আমি জানি তুমি রাজা ভাই।
তাহলে আই বুকে।
মানে?
আমি রাজা।
আফজাল গিয়ে বিক্রমকে জড়িয়ে ধরল।
ওই দিন তুমি কি করে বাঁচলে আর আমাদের ছেড়ে কোথায় চলে গেলে?
ওই দিন আগুন আমি নিজে লাগিয়েছিলাম।
কিন্তু কেন?
আয়ান কোনো সমস্যায় এইসব খুনাখুনি পছন্দ করতো না। এই দিন যখন আয়নের গুলি লাগে তখন আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, যদি আয়ন ভালো হয়ে যায় তাহলে আমি এসব ছেড়ে দিয়ে কিছু ছেড়ে আয়নকে নিয়ে অনেক দূরে চলে যাব। ডাক্তার তখন বলল এবারের মতো আয়ন বেঁচে গেছে। তখন আমি ডাক্তারের সাহায্য দুইটা লাশের ব্যবস্থা করি আর হসপিটালে ওই তলায় আমি আগুন ধরিয়ে দিই আর সবার আড়ালে আয়নকে নিয়ে চলে যাই।
এত কিছু না করতেও তো পারতে, আর আমাকে নিয়ে যেতে তোমাদের সাথে।
যদি তোকে নিয়ে যেতাম তাহলে সবাই সন্দেহ করত, আর রিয়া নিজের ভাইয়ের খুনের বদলা নেওয়ার জন্য ঠিক আমাকে খুঁজে বের করত।
আয়ান কেমন আছে?
ভালো আছে, তোর কথা অনেক মনে করে।
এখন কি করতে চাও?
আকাশ নিলয় কমিশনার আর সরকারি পরিবারের সবাইকে শাস্তি দিতে এসেছি আমি।
আমি তোমার সাথে আছি ভাই, শুধু আমি না, আমাদের পুরো সব লোক তোমার সাথে আছে। আমি আজকে সবাইকে এক জায়গায় করব।
না, তোরা যা করবি তা হলো এই জমিতে যেন কিছুই রিয়া সরকার দেখলে যেতে না পারে, আর আমি রাজা এইটা কাউকে বলবি না।
ঠিক আছে ভাই।
তখনই আফজালের মুখে বিক্রম একটা ঘুষি মারলো আর রক্ত বের হতে লাগলো। তখন দরজায় আবার নক হয়।
ভেতরে আসো।
স্যার, রিয়া সরকার রাতে আপনাকে ডিনারে আমন্ত্রণ করেছে।
ঠিক আছে, বলে দাও রাতে আমি আসবো।
Okay sir.
আর শোন, এই গরিব অসহায় লোকটিকে বাইরে নিয়ে ফেলে দাও।
কি, আমি গরিব অসহায় মানুষ?
আফজালকে হোটেলের বাইরে ধাক্কা দিয়ে বের করে দিল।
রিয়া সরকার, তুমি আমার ভালোবাসা নিয়ে খেলেছ, এবার আমি তোমাকে নিয়ে খেলবো।
হ্যাঁ বলো, কি খবর?
ম্যাডাম, এখানে আফজাল এসেছিল।
পরে।
আফজালকে ভিতরে নিয়ে যাওয়া হয় আর কিছু সময় পর ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় হোটেল থেকে। যখন বের হলো তখন মুখে রক্ত দেখলাম, মনে হলো ভিতরে নিয়ে মেরেছে।
ঠিক আছে, সময় মতো খবর আপডেট দিতে থাকবে।
Okay madam.
আমার মন বলছে বিক্রম হলো রাজা, কিন্তু কথা বলার স্টাইল, চলার স্টাইল এসব কিছু রাজা থেকে ভিন্ন। কিন্তু আমার মন বারবার কেন জানি বলছে বিক্রম হলো আমার রাজা, আমার ভালোবাসার মানুষ রাজা।
রাতে বিক্রম রিয়াদের বাড়িতে গেলে বিক্রমকে দেখার সাথে সাথে তমা এসে জড়িয়ে ধরল।
ভাইয়া, তুমি বেঁচে আছো?
বিক্রম কিছু বলতে যাবে তার আগে শামীম এসে তমাকে চড় মারে।
একজন পরপুরুষকে এভাবে জড়িয়ে ধরিস?
আসলে বুঝতে পারিনি। আমি শুনেছি রাজা দেখতে আমার মতো ছিল, আর আমাকে তার ভাই রাজা ভেবে জড়িয়ে ধরেছিল। শামীম, তোকে তোর এই জ্বরের হিসাব খুব তাড়াতাড়ি দিতে হবে।
সরি।
It's okay.
কি বলছো তুমি ভাইয়া?
তুই।
থামেন, আমি বুঝিয়ে বলছি।
শামীমকে বলল। তখন
আসলে আমি রাজা না, আমি বিক্রম। আমি ইন্ডিয়া থেকে এখানে বিজনেস করতে এসেছি, আর সবাই মনে করেছে আমি রাজা।
I am sorry.
ঠিক আছে।
রিয়াও তার বাবা আসলো।
কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো। পরিচয় করিয়ে দিই, ইনি হলেন আমার বাবা, আর ও হলো আমার বড় ভাই।
হ্যালো, আমি বিক্রম চৌধুরী।
আমি তো তোমাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম।
ভয় পাওয়ার কিছু নেই, আমি রাজা না।
খুশি হয়েছি আমাদের সাথে ডিনার করতে আসার জন্য।
আমার ভালো লাগছে, এখানে এসে নতুন পরিবার পেলাম।
আপনাকে না দেখলে বুঝতে পারতাম না এক চেহারা দুইজন মানুষ থাকে।
আমিও এখানে না আসলে জানতে পারতাম না আমার মতো চেহারা আরও একজন মানুষ আছে।
তা আপনার বাড়িতে কে কে আছে তা তো বললেন না।
মা বাবা আর ছোট ভাই।
আসেন একসাথে ডিনার করি।
হ্যাঁ চলেন।
রাতে সবাই একসাথে ডিনার করলো। ডিনার শেষ করে রিয়া আর বিক্রম দুজনে বাগানে গিয়ে বসলো।
তো আপনার সম্পর্কে কিছু বলেন।
আমার সম্পর্কে কি জানতে চান?
জানতে তো অনেক কিছু চাই, তা সব কিছু কি বলবেন?
আমি আমার বন্ধুদের সাথে শুধু সব কিছু শেয়ার করি।
তাহলে ফ্রেন্ড?
রিয়া হাত বাড়িয়ে দিয়ে বলল।
Okay friend.
তা আপনি কি কাউকে পছন্দ করেন?
পছন্দ করি না কি জানতে চান আমার গার্লফ্রেন্ড আছে কি না?
হ্যাঁ, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল। আপনার কি বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড নেই, কিন্তু একজনকে অনেক ভালোবাসি।
কাকে?
তোমাকে রাজা।
সরি, আমি বিক্রম।
সরি, আসলে আপনার চেহারা আর রাজার চেহারার মিল তো, তাই।
এতই যখন ভালোবাসতেন তাহলে মেরে ফেললেন কেন?
আপনি কি করে জানলেন?
আমাকে সব আম্বিয়া বলেছে।
আমার কাছ থেকে সত্যিটা লুকানো হয়েছিল, আর আমি রাজাকে ভুল বুঝে মেরে ফেললাম। আমি যদি জানতাম আমার ভাই মেয়েদের সাথে, তাহলে আমি নিজেই আমার ভাইকে মেরে ফেলতাম।
আচ্ছা, আজকে আমি আসি।
অনেক রাত হয়েছে, আজকে না হয় আমাদের বাড়িতে থেকে যান।
রাজা ভেবে যদি রাতে আমাকে মেরে ফেলেন?
বিশ্বাস করতে পারেন।
ঠিক আছে।
বিক্রম সেই রাতে রিয়াদের বাড়িতে থেকে যায়। রাতে রিয়া নিজের বিছানায় শুয়ে ভাবতে লাগলো।
বিক্রমের কাছে গেলে কেন আমার এত ভালো লাগে? বিক্রমের সাথে থাকলে মনে হয় আমি রাজার সাথে আছি, কিন্তু রাজার থেকে একদম আলাদা বিক্রম। জানো রাজা, তুমি মরার পর আমি আমার ভাইয়ের সম্পর্কে জানতে পারি। যখন তোমার আর আমার ভাই তোমার বেস্ট ফ্রেন্ডের উপর নজর দিল, তখন তুমি তাকে বাঁচানোর জন্য বিয়ে করে নিলে। কিন্তু তারপরেও আমার আর তোমার ভাই তোমার স্ত্রীর সাথে আর সেই জন্য তুমি তোমার ভাই ও আমার ভাইকে মেরে ফেলো, আর তুমি হয়ে ওঠো এই শহরের ভিলেন। যদি এই সত্যিটা আমি আগে জানতাম তাহলে কোনো দিন আমি তোমাকে মারতাম না।
সকালে ঘুম থেকে উঠে রিয়া বিক্রমের রুমে গেল। গিয়ে দেখলো বিক্রম বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে। রিয়া বিক্রমের কাছে গিয়ে আলতো করে গালে হাত রাখলো। বিক্রম রিয়াকে আসতে ঘুমের ভাব নিয়ে শুয়ে থাকলো। রিয়ার হাত বিক্রম নিজের বুকে জড়িয়ে ধরে শুয়ে রইল। রিয়া ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। রিয়া কোনো উপায় না পেয়ে জোরে নিজের হাত টান দেয়, কিন্তু বিক্রম হাত শক্ত করে ধরে রাখার ফলে রিয়া গিয়ে বিক্রমের উপর পড়ে আর সাথে সাথে বিক্রম রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে। রিয়া বিক্রমের অনেক কাছে চলে আসে। বিক্রমের গরম নিঃশ্বাস রিয়ার মুখের উপর পড়ছে। রিয়া আস্তে আস্তে নিজেকে বিক্রমের মাঝে হারাতে লাগলো। রিয়া নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে বিক্রমের ঠোঁট নিজের ঠোঁট দিয়ে চেপে ধরলো আর সাথে সাথে বিক্রম রিয়াকে ধাক্কা মেরে নিচে ফেলে দিল।
কি করছেন আপনি?
সরি, আসলে আমি বুঝতে পারিনি।
বুঝতে পারেননি মানে আমার রুমে এসে আবার বিছানায় উঠে তাও আবার আমাকে কিস করছেন, আর আপনি বলছেন বুঝতে পারেনি। এই জন্য আপনি আমাকে রাতে থাকতে বলেছেন।
আমি আপনাকে ডাকতে এসেছিলাম, তখন আপনি আমাকে জড়িয়ে ধরলেন আর আমি নিজের উপর কন্ট্রোল করতে পারিনি। হাসতেছেন কেন?
বিক্রম তখন রিয়ার কাছে গিয়ে রিয়ার কোমর জড়িয়ে ধরে। রিয়া চোখ বড় বড় করে বিক্রমের দিকে তাকায়।
আপনার ঠোঁট দুটো খেতে অনেক স্বাদ।
তখন বিক্রম রিয়ার গালে কিস করে ওয়াশরুমে চলে যায় আর রিয়া খুশিতে লজ্জায় মুখ লাল হয়ে গেল, কিন্তু সাথে সাথে তার খুশিটা চলে গেল।
এটা আমি কি করলাম? যার সাথে আমার একদিনের পরিচয় তাকে আমি কিস করে ফেললাম। না, এটা করা আমার উচিত হয়নি, আমার সরি বলতে হবে।
বিক্রম ওয়াশরুম থেকে বের হয়ে দেখল রিয়া বিছানায় বসে আছে।
এখন তাহলে আমাকে চলে যেতে হবে।
ঠিক আছে, কিন্তু আমি তখনকার।
আর বলতে হবে না, আমি বুঝে গেছি। তখন আপনি ইচ্ছে করে আমাকে কিস করেননি।
কি করে জানলেন?
এর আগেও আমার সাথে অনেকবার এরকম হয়েছে।
মানে?
আমার প্রিয়া অনেকবার আমাকে ঘুমের মধ্যে কিস করেছে।
আপনি আপনার পিয়ের সাথে এক বিছানায় ঘুমান?
আরে না, মাঝে মাঝে আমার প্রিয়া এসে আমাকে ঘুম থেকে ওঠে, তখন আমায় ঘুমন্ত চেহারা দেখে নাকি ক্রাশ খাই আমার, আমাকে তখন কিস করে বসে।
আর আপনি আপনার পিয়েকে কিছু বলেন না?
আরে আপনি রাগ করছেন কেন?
আগে বলেন, কিস করার পরে কি করেন তার সাথে?
কি আর করব, অনেক বকাঝকা করি।
হোয়াট? আপনার চর দিয়ে চাকরি থেকে বের করে দেওয়া উচিত ছিল।
তাহলে আপনাকে একটা চড় দিই।
ব্রেকফাস্ট রেডি করেছে, নিচে চলে আসেন।
রিয়া আমতা আমতা করে বলে চলে গেল। বিক্রম তখন রাগে দেওয়ালে একটা খুশি মারল।
রিয়া, তোর জীবন আমি নরক করে ছাড়ব।
বিক্রম রিয়ার পিছে পিছে নিচে চলে গিয়ে আসলো।
কি হয়েছে বাবা, তোমাকে এরকম কেন লাগতেছে?
ভিলেন নীলয়ের ছোট ভাই আকাশকে মেরে থানার সামনে ঝুলিয়ে রেখে গেছে।
কি?
তার মানে ভিলেন বেঁচে আছে?
হ্যাঁ, আর ভিলেন এখন কোথায় আছে আমি তাও জানি,
বিক্রমের চোখের দিকে তাকিয়ে বলল।
কোথায়?
আমার চোখের সামনে।
তখন রিয়ার বাবার লোক এসে বিক্রমকে চারদিক দিয়ে ঘিরে ফেলে।
রিয়া, এইসবের মানে কি? আপনারা আমাকে রাজা মনে করছেন?
এইসব তুমি কি করছো বাবা?
এই রাজা,
তোমার কাছে কি প্রমাণ আছে বিক্রম হলো রাজা?
প্রমাণের প্রয়োজন নেই।
কিন্তু আমার কাছে প্রমাণ আছে আমি রাজা না।
কি প্রমাণ আছে?
যদি আমি রাজা হতাম তাহলে অনেক আগেই এসে আপনাদের মেরে ফেলতাম। কাল রাতে আমি এই বাড়ির বাইরে যাইনি। আর সবচাইতে বড় প্রমাণ, এখানে আমি আসিনি, আপনাকে আমাকে এখানে নিয়ে এসেছেন বিজনেস করার জন্য।
বাবা, বিক্রম ঠিক বলছে।
ঠিক আছে, বিকেলে এখানে নিলয় আর কমিশনার আসবে, তাদের সাথে কথা বলার পর তুমি এখান থেকে যেতে পারবে, তার আগে না।
ঠিক আছে, তাদের সাথে কথা বলে আমি আমার নিজের দেশে চলে যাব।
বিক্রম নিজের রুমে এসে দরজা আটকিয়ে দিল আর হাসতে লাগলো।
কেবল শুরু, এর পরিবার সিরিয়াল কমিশনারের।
দুপুরে রিয়া বিক্রমের জন্য খাবার নিয়ে রুমে আসলো।
খাবারটা খেয়ে নিন।
আমি এই বাড়ির কিছুই খাবো না।
সকাল থেকে কিছু খাননি, আর না খেয়ে থাকবেন না।
আমি বলছি না খাবো না,
এটা কি করলেন আপনি? আপনার হাতে তো অনেক রক্ত বের হচ্ছে।
বিক্রমের হাত দিয়ে রক্ত পড়তে লাগলো। রিয়া জোর করে বিক্রমের হাতে ব্যান্ডেজ করে দিল।
হা করেন, আমি আপনাকে খাইয়ে দিব।
বললাম তো আমি খাবো না।
কোনো কথা বলবেন না, চুপচাপ হা করেন।
রিয়া জোর করে বিক্রমকে খাবার খাওয়াতে লাগলো।
আমি তো এটাই চাইছিলাম, তুমি নিজের হাতে তুলে আমাকে খাইয়ে দাও। তুমি আমার কাছে যত আসবে ততই তুমি আমার প্রতি দুর্বল হয়ে পড়বে।
খাবার খাওয়া শেষে বলল।
আপনি চিন্তা করবেন না, আমি জানি আপনি বিক্রম।
আপনি তো অন্তত বিশ্বাস করেন আমি রাজা না।
হ্যাঁ, আমি আমার বাবাকে বুঝিয়ে বলবো।
রিয়া রুম থেকে চলে যাচ্ছিল, তখন আবার পিছন ফিরল।
রাজা।
হ্যাঁ বলেন।
রিয়া বিক্রমের দিকে তাকিয়ে রইল।
ধরা পড়ে গেছি।